শুভ সকাল, বিকেল, সন্ধ্যা, সবাইকে। আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, সত্যিই বিনীত এবং সম্পূর্ণ সম্মানিত। আমি সম্মানিত কারণ আমি বাইরে তাকিয়ে দেখি এবং স্বপ্নদর্শী অনুগত সমর্থকদের একত্রিত হতে দেখি যারা একটি সাধারণ বিশ্বাসের দ্বারা একত্রিত। চৌম্বকীয় শক্তি দ্বারা আমরা একত্রিত হয়েছি। অ্যাশমোফারের সাহসী, সুন্দর, সাধারণ স্বপ্নের। আমরা কেবল দর্শক নই, এক গভীর উদারতার জীবন্ত শ্বাস প্রশ্বাসের প্রাপক। এখানে একজন মানুষ, একজন নেতা যিনি নিজের সাফল্যের শীর্ষে দাঁড়িয়েছিলেন, তার একটি পছন্দ ছিল। তিনি সেই সম্পদ, সেই জ্ঞান অর্জনের জন্য সেই অনন্য সূত্রটি সঞ্চয় করতে পারতেন। কিন্তু তিনি একটি ভিন্ন পথ বেছে নিয়েছিলেন। তিনি আমাদের সাথে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন যা তাকে অনন্য করে তুলেছিল। তিনি ভল্টটি খুলতে বেছে নিয়েছিলেন, এটি রক্ষা করার জন্য নয়। এবং সেই একক পছন্দে আমরা একটি সর্বজনীন সত্য খুঁজে পাই। যখন আপনার হাত খোলা থাকে, তখনই আপনি সত্যিই সফল হন। শক্ত মুষ্টি তার যা আছে তা ধরে রাখতে পারে, কিন্তু এটি গ্রহণ করতে পারে না, এটি তৈরি করতে পারে না, এটি বৃদ্ধি করতে পারে না। বন্ধ হাত সীমাবদ্ধতার প্রতীক, কিন্তু খোলা হাত, খোলা হাত হল প্রাচুর্যের, আস্থার, সূচকীয় সম্ভাবনার আলোকবর্তিকা। এবং আমাদের সিইওর দিকে তাকান, মি আশমাসের হাত প্রশস্তভাবে খোলা। তিনি ইচ্ছাকৃতভাবে আনন্দের সাথে এই কক্ষের সকলের জন্য, সকলের জন্য তাদের খুলে দেন। এই আহ্বান কে শোনে? এটি কোনো লেনদেন নয়, এটি একটি দত্তক। আমরা কেবল একটি দল বা সম্প্রদায় নই, আমরা তার বর্ধিত পরিবারের অংশ, এবং এর অর্থ হল আমরা এখানে দুর্ঘটনাক্রমে আসিনি। আমরা প্রত্যেকেই একটি আদিম অবস্থানে বসে আছি। এটি সম্পর্কে চিন্তা করুন, স্পষ্টতার, সম্ভাবনার, নিখুঁত সারিবদ্ধতার অবস্থান। এই অবস্থান থেকে আমরা কেবল আমাদের নিজস্ব ভবিষ্যৎ তৈরি করছি না, আমরা লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলতে প্রস্তুত। আমরা বাবা মায়ের জন্য, তাদের সেবা প্রদানকারীদের জন্য, স্বপ্নদর্শীদের জন্য যারা তাদের পরিবারকে ইতিবাচক, দীর্ঘস্থায়ী এবং শক্তিশালীভাবে প্রভাবিত করার জন্য মরিয়া হয়ে খুঁজছেন, তাই এখানে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, আপনাদের সাহসের জন্য ধন্যবাদ, সাধারণের ঊর্ধ্বে উঠতে ইচ্ছুক হওয়ার জন্য ধন্যবাদ, পদদলিত পথ প্রত্যাখ্যান করে অসাধারণ কিছুতে পা রাখার জন্য আপনাকে ধন্যবাদ। এবং এটিই আমাদের বাহন। অ্যাশ প্ল্যাটফর্মের সাথে বিজয়, এটিই শুরু, এটিই যেখানে আমরা আমাদের প্রতিশ্রুতি যাচাই করি, যেখানে আমরা আমাদের উদ্দেশ্যকে একত্রিত করি এবং যাচাইকৃত সদস্য হিসাবে। একটি দুর্দান্ত উপহার আমাদের জন্য অপেক্ষা করছে, অংশীদারিত্বের উপহার, ভাগ করা ভাগ্যের ক্ষমতায়নের উপহার। তবে আমাদের স্পষ্ট করে বলা যাক, এই প্ল্যাটফর্মটি চূড়ান্ত গন্তব্য নয়। এটি আমাদের সমাবেশের বিন্দু, পরবর্তী গন্তব্য, এটি দিগন্ত। নতুন কোম্পানির উদ্বোধন, অ্যাশমোফেয়ারের। এটি একটি উদার স্বপ্ন প্রাপ্তি থেকে তার পূর্ণ বাস্তবতায় বেঁচে থাকার যাত্রা। আমরা বর্ধিত পরিবার। আমাদের হাত খোলা, আমাদের অবস্থানগুলি সঠিক, আমাদের সময় এখন। একসাথে এগিয়ে যাই সেই বিজয়ের দিকে।